মাগো তোমার মতো লয় না কে ওই আমায় বুকে টানে, আঁচল দিয়া মুছে না কে আমার শোকে হানে। আইরে মা জননী আমার, আইরে মা জননী, সইলা গেলাই কোনো জানা আমায় নিলাই না, হতে ফইরা কান্দি আমি নাই যে ঠিকানা, সইলা গেলাই কোনো জানা আমায় নিলাই না, হতে ফইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে একটু গুনে, আইরে মহাজন আমার, আইরে মহাজন। আয়না দোরে কাটে মাগো আমারি জীবন, পাগল দোষে রইলা বাবা দূরে
টিয়ে কোন
আয়না দোরে কাটে মাগো আমার জীবন, পাগল দোষে
একটু সহযোগিতা সহযোগিতা করেন, গান সুন্দর কিছু।
রইলাই বাবা দূরে টিয়ে কোন।
তুমিও নাই বাবাও নাই
দুঃখী আমি মনে,
আইরে মহাজন আমার,
জননী, আইরে মা জননী,
মাগো তোমার মতো
মনে লয় না কেউ আমায় বুকে টানি,
আঁচল দিয়া মুছে না কে আমার
চোখের বাণী, জননী,
আইরে মহাজন আমার,
আইরে মা জননী।
মারাবা, একটু সহযোগিতা করেন।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, এই যে দৃষ্টি প্রতিবন্ধী সাদিয়া, আহ, দেখতে পাচ্ছেন তার দুটি কিন্তু চোখ নাই। তো আমরা চাইবো আপনার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এত পরিমাণে ভাইরাল করে দিবেন। হয়তো আমরা ওনার যে আঙ্কেল রয়েছে, সাদিয়ার যে বাবা রয়েছে, সেই বাবার নাম্বারটি ফার্স্ট কমেন্টে দেওয়ার চেষ্টা করব। যদিও আমরা সেই নাম্বারে আপনি একটু সহযোগিতা করবেন।